জিয়া পরিবার।
স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উদযাপন উপলক্ষে ফটিকছড়ি উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে শুক্রবার বিকেলে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এর মাধ্যমে আমরা তাদের
ফটিকছড়ি কলেজ মাঠে আয়োজিত মহাসমাবেশের আয়োজন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীর। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান।
সরোয়ার আলমগীর সাহেব।
ফটিকছড়ি পৌর বিএনপির সভাপতি মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির নেতা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন ও কাজী সালাউদ্দিন। বক্তারা বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব, অর্জিত স্বাধীনতা ও প্রতিবেশী দেশের আগ্রাসনের বিরুদ্ধে অজস্র মানুষের এই উপস্থিতি। নাজিমুদ্দিন শাহীনের সঞ্চালনায় মহাসমাবেশে উপজেলার 18টি ইউনিয়ন, দুটি পৌরসভা থেকে অজস্র নেতাকর্মী অংশ নেয়। রাতে দেশবরেণ্য সঙ্গীতশিল্পী ইতুন বাবু, মৌসুমী, রুজেন, পরাণ, আকলিমা মুক্তা ও জিয়াউদ্দিন বাদশার পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুপুরের পর থেকে ব্যান্ড পার্টি, ইউনিট ভিত্তিক আলাদা টুপি, গেঞ্জি, দলের শীর্ষ নেতাদের ছবি সংবলিত ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল সহকারে মহাসমাবেশে যোগ দেয় নেতাকর্মীরা। এই সময় মিছিল, স্লোগান, করতালিতে প্রকম্পিত হয় সমগ্র কলেজ ময়দান। অন্তত দুই দশক পর ফটিকছড়ির ইতিহাসে এমন স্মরণকালের মহাসমাবেশে যোগ দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে তৃণমূলের নেতাকর্মীরা।
প্রতিনিধিত্ব করেছেন আমাদের পরিশ্রমী
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি, চট্টগ্রাম উত্তর জেলা।
সুস্থতার জন্য সবাই দোয়া করবেন।
নেতাকর্মীরা কতটা সুশৃঙ্খলিত।
আমাদের সৌন্দর্যটা নষ্ট হয়। আমি সবাইকে বলবো চেয়ারে বসে থাকার জন্য। আমি সবাইকে বলবো।